হারিয়ে যাচ্ছে আলোক লতিকা স্বর্ণলতা। স্বর্ণলতা একটি পরজীবী উদ্ভিদ। কোনো পাতা নেই, লতাই এর দেহ, কাণ্ড, মূল সব। লতা হতেই বংশ বিস্তার করে। সোনালি রঙের চিকুন লতার মতো বলে এই রূপ নামকরণ। প্রকৃতিতে সৌন্দর্য বাড়িয়ে তোলে যে কয়টি লতা, তার অন্যতম হচ্ছে আলোকলতা বা স্বর্ণলতা। পথে প্রান্তরে এই উদ্ভিদ তার নিজের মতো করে সৌন্দর্য ছড়ায়। শুধু সৌন্দর্য নয়, এটির রয়েছে অনেক ঔষধি গুণও। যশোরের অভয়নগর উপজেলা কামকুল বিলের রাস্তার পাশে দেখা মিলল এই উপকারী গাছটি। গ্রাম বা শহরের বসবাসকারী সব বয়সী মানুষ এই উদ্ভিদকে ঠিকমতো চেনে না বা সঠিক নাম জানে না। এই গাছটার নাম কি?
বড়ই গাছ।
না, হলুদ না, ওই যে লতা, তরুলতা।
তরুলতা।
গাছটার নাম কি? এই উদ্ভিদটির নাম কি?
স্বর্ণলতা বলে।
স্বর্ণলতা বলে।
জি।
লতা।
জি।
মুরব্বী বলছেন তরুলতা।
তরুলতা।
ওই একই বলে।
তরুলতা স্বর্ণলতা এক।
এক।
স্বর্ণলতা স্বর্ণের মতো দেখতে, তাই স্বর্ণলতা বলে।
আহ, স্বর্ণের মতো দেখতে তাই স্বর্ণলতা বলে।
জি।
হ্যাঁ, এর প্রকৃত নাম হচ্ছে স্বর্ণলতা।
ওই তরুলতাও বলে।
মানে যে যা পারে তাই বলে ডাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
বলি।